এক দশক পর ইংল্যান্ডকে টেস্টে হারালো শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে বড়সড় লিড নিয়েও শ্রীলঙ্কার কাছে ওভাল টেস্টে হারতে হলো ইংল্যান্ডকে। এক্ষেত্রে ব্রিটিশ শিবিরে বুমেরাং হলো ব্যাজবল Cricket. ওল্ড ট্রাফোর্ড ও লর্ডসের প্রথম দুটি টেস্ট জিতে ইংল্যান্ড আগেই সিরিজ জয় নিশ্চিত করে। ওভালের তৃতীয় তথা শেষ টেস্টে জয় তুলে নিতে পারলে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করতে পারত ইংল্যান্ড। তবে সেই সুযোগ হাতছাড়া হয় তাদের। বদলে শ্রীলঙ্কা তৃতীয় টেস্ট জিতে সিরিজে ব্যবধান কমিয়ে 2-1 করে। ওভালে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে তোলে 325 রান। অলি পোপ 154 ও বেন ডাকেট 86 রান করেন। তিনটি উইকেট নেন শ্রীলঙ্কার মিলান রত্নায়কে। পাল্টা ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা তাদের প্রথম ইনিংসে অল আউট হয় 263 রানে। পাথুম নিশঙ্কা 64, ধনঞ্জয় ডি সিলভা 69 ও কামিন্দু মেন্ডিস 64 রান করেন। তিনটি করে উইকেট নেন ইংল্যান্ডের জশ হাল ও অলি স্টোন। সুতরাং প্রথম ইনিংসের নিরিখে 62 রানে লিড পেয়ে যায় ইংল্যান্ড। তবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং বিপর্যয়ে পড়ার মাসুল দিতে হয় ইংল্যান্ডকে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ইংল্যান্ড অল আউট হয় মাত্র 156 রানে। জেমি স্মিথ দলের হয়ে সবথেকে বেশি 67 রান করেন। এছাড়া 35 রান করেন ড্যান লরেন্স। শ্রীলঙ্কার হয়ে দ্বিতীয় ইনিংসে 4টি উইকেট নেন লাহিরু কুমারা, 3টি উইকেট নেন বিশ্ব ফার্নান্দো। ব্রিটিশ ব্যাটাররা অকারণ ব্যাট চালাতে গিয়ে উইকেট দিয়ে আসেন। প্রথম ইনিংসে খামতি মিলিয়ে জয়ের জন্য শ্রীলঙ্কার সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 219 রানের। তৃতীয় দিনের শেষে শ্রীলঙ্কা তাদের শেষ ইনিংসে তোলে এক উইকেটের বিনিময়ে 94 রান। সুতরাং ম্যাচের শেষ দুই দিনে জয়ের জন্য তাদের দরকার ছিল মোট 125 রান। হাতে ছিল 9টি উইকেট। 44 বলে 53 রান করে তৃতীয় দিনে not out ছিলেন পাথুম নিশঙ্কা। শ্রীলঙ্কা চতুর্থ দিনে তারপর থেকে খেলতে নেমে অনায়াসে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে দুরন্ত শতরান করে দলের জয় নিশ্চিত করেন পাথুম নিশঙ্কা। শ্রীলঙ্কা মাত্র 2 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় 219 রান সংগ্রহ করে নেয়। তারা ব্যাট করে সাকুল্যে 40.3 ওভার, অর্থাৎ ওভার প্রতি 5.40 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। সুতরাং বলাই যায় যে ইংল্যান্ডের বিরুদ্ধে পাল্টা ব্যাজবল খেলে শ্রীলঙ্কা, অর্থাৎ ইংল্যান্ডের ব্যাজবল এক্ষেত্রে বুমেরাং হয় ব্রিটিশ শিবিরে। পাথুম নিশঙ্কা 124 বলে 127 রানের আগ্রাসী ইনিংস খেলে অপরাজিত থাকেন। তিনি 13টি চার ও 2টি ছক্কা মারেন। 37 বলে 39 রান করে সাজঘরে ফেরেন কুশল মেন্ডিস। তিনি 7টি চার মারেন। 61 বলে 32 রান করে not out থাকেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। তিনি 3টি চার মারেন। শেষ ইনিংসে ইংল্যান্ডের হয়ে একটি করে উইকেট নেন ক্রিস ওকস ও গ্যাস অ্যাটকিনসন।